স্যার, আপনার কাছে একটু জানতে চাই, সামনে কোন সরকার ক্ষমতা আসলে বাংলার সাধারণ মানুষ শান্তিতে বসবাস করতে পারবে এবং দুর্নীতিমুক্ত একটা দেশ পাবে বলে আপনি বিশ্বাস করেন?
না, আমার বিশ্বাস ইসলামী মূল্যবোধ যেটি, এই আদর্শকে যারা ধারণ করে তাদের সরকার হলেই কেবলমাত্র এই দেশে শান্তি প্রতিষ্ঠা হতে পারে, দুর্নীতি, অনাচার, অবিচার এগুলো হবে না, এটাই আমি বিশ্বাস করি। আর সেই হিসেবে বাংলাদেশ জামাতে ইসলামী এখন পর্যন্ত প্রুভড হয়েছে সাধারণ মানুষের কাছে যে বাংলাদেশ জামাতে ইসলামী এখনও পর্যন্ত তাদের কোনো দুর্নীতি এটি সরকারও যেমন খুঁজে পায়নি, আবার সাধারণ মানুষ যারা চাঁদাবাজ বা জবরদখল এই বিষয়গুলো তাদের কোনো নেতাকর্মীর মাধ্যমে খুঁজে পায়নি। তো সাধারণভাবে এটি আমরা বুঝতে পারি যে এই দলটি যদি ক্ষমতায় আসে তাহলে আগামী দিনে একটি সুন্দর দেশ গঠন এবং সাধারণ মানুষ শান্তি এবং সুখে থাকতে পারবে বলে আমার বিশ্বাস।
সামনে কোন সরকার না, যে সরকারে আহুক, এই যে আমার গরিবের কোনো ই না, খালি একদল কে আইবো কে যাইবো এইটাই দেখে বেশি।
গরিবের কথা কেউ ভাবে না, সবাই এসে টাকার কথা ভাবে।
Awami League কন, BNP কন, জাতীয় পার্টি কন, যত পার্টি কন, কিন্তু ইসলাম আমরা দেখি না যে এরা কিভাবে চালায়, হয়তো চালাই দেখতে পারে কিভাবে চালায়।
একবার চান্স দেওয়া উচিত তাদেরকে,
এই যে আমরা ফুটপাতে থাকি, ঠিক আছে, ফুটপাতে একটা আমাকে কিভাবে রাখবো, আইলি যে সরকার হোক ফুটপাত উঠাই দাও, এটা উঠাই দাও, ওটা আমার গরিবের জন্য কেউ করতেছে না। আমরা মনে করি যে ইসলামে ওরা একটু গরিবের দিকে তাকাবে, এরা জনগণ আছে যার যার পেট ভরিয়ে খাইবে, এক একজনের কিভাবে খাইতে পারবে এই এই দেখবো, এইটাই চাই।
সাধারণ মানুষের কথা কেউ ভাবে।
সাধারণ মানুষ কিভাবে চলি আমরা, আমাকে কেউ দেখে না, এই আমাকে যারা দেখবে এগুলি দরকার আমাকে।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই, আগে কি চাঁদা দেওয়া লাগতো আর এখন কি লাগে কিনা?
এখন দেই না আমরা, আগে দেওয়া লাগছে।
আগে দেওয়া লাগতো। এই চাঁদাটা বাংলাদেশ থেকে চিরতরে মুছে যাক, এটা কি আপনি চান না?
আমি এটা চিরজীবন চাই। আর
তাহলে এটাই কি ইসলামিক দল দ্বারা সম্ভব না BNP দ্বারা সম্ভব?
এটা তো ইসলামী দলের সম্ভব, এরা তো এখন ক্ষণিকের জন্য আসে, কিন্তু পরে তো আসতে পারে, বুঝলেন না? আমরা হেগো এইতে চালাইছি না, কত বছর দোকানদারি করে দিই না।
আমি চাই বাংলাদেশের সমন্বয়ভাবে সমস্ত দলের প্রতিনিধি থাকে, একটা সুন্দর সমাজ গড়ে তুলুক, এটা আমি কামনা করি। একটা সুন্দর বাংলাদেশ চাই এখন।
মানে সমস্ত দল বলতে যে Awami League, BNP, জাতীয় পার্টি, ইসলামিক দলগুলো, Awami League বাদে, মানে এর মধ্যে যত ভালো মানুষগুলো আছে সবাই মিলে একটা দল চাচ্ছেন আপনি?
Awami League বাদ, Awami League বাদ। জি জি, ভালোর মধ্য থেকে এটা মানে সমন্বয় একটা সরকার দরকার, যারা বাংলাদেশে একটা সুন্দর এবং শান্তিপূর্ণ দেশ গড়ে তুলবে। সেখানে Awami League এর কোনো স্থান নেই, এই ধরনের ফ্যাসিস্টদের কোনো স্থান নেই এখানে।
এমন একটা দল ক্ষমতায় আসুক যাতে আমরা ভালো থাকতে পারি। আমরা তো সাধারণ মানুষ, আমরা দিন আনি দিন খাই। এখন এই যে আপনি এখন বাজারে পণ্যদ্রব্যের অবস্থা দেখেন, আমি যে টাকা ইনকাম করি আমি বাজারে যাই কিন্তু হাত দিতে পারি না কোনো কিছু, ঠিক আছে। আমার বাড়িতে যদি এই মুহূর্তে দুইজন মেহমান আসে আমি তাদের আপ্যায়ন করাইতে পারবো না, যদি করাইতে হয় আমার ঋণ করে তাদের আপ্যায়ন করাইতে হবে। তো আমি চাই এমন কেউ আসুক যাতে আমরা একটু শান্তি, একটু সুস্থি ফিল করতে পারি, আমরা একটু ভালো থাকতে পারি।
BNP বিগত তো দেখলামই, আমি দেখি নাই, বাপ চাচারা দেখছে, কিন্তু এখন চাই নতুন কেউ আসুক।
নতুন বলতে কি বুঝাচ্ছেন? কোনো দল তো নাই, নতুন দল কোনটা?
এই Jamaat e Islami আদার্স কোনো যদি আসে নতুন কে।